হ্যালো ফ্রেন্ডস, তো আমি আজকে চন্দ্রমল্লিকা নিয়ে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও এখন আপনাদের সামনে করছি। তো আমাদের যে চন্দ্রমল্লিকা আমরা গাছগুলো লাগিয়েছি সেগুলো প্রায় এক মাস হয়ে গেছে আমাদের বাগানে ফুটে আছে। তো তার মধ্যেও কিছু কিছু ফুল আছে দেখবেন সেগুলো অনেক দিন ধরে বাগানের মধ্যে সুন্দর সতেজ থাকে। যার মধ্যে আমার এটা হচ্ছে এই হলুদ রঙের চন্দ্রমল্লিকাগুলো এত ভালো হয়েছে, এত বড় বড় সাইজ, আর দেখতে ফুলের যে গঠনগুলো ভীষণ সুন্দর। দেখুন এখানে যে হলুদ রঙের চন্দ্রমল্লিকাগুলোকে দেখাচ্ছি, এগুলো কিন্তু একটু আলাদা আলাদা আছে, আপনারা জানি না বুঝতে পারছেন কিনা। দেখুন সামনে থেকে দেখাচ্ছি, এই যে হলুদ রঙের চন্দ্রমল্লিকাটা দেখছেন এটা কিন্তু ডিপ, আর এই যে দেখাচ্ছি এটা একটু হালকা, হালকা হলেও মানে ফুলটা অসাধারণ দেখতে, মাঝখানটা একদম ফোলা ফোলা দারুণ দেখতে হয়েছে। আর গাছের ফুলগুলো যেমন বড় বড় সেমনি দেখতে সুন্দর, তেমনি এর পাতাগুলো এবং গাছগুলো একটু লম্বাটে ধরনের। মানে এদের এক একটা ফুলের চন্দ্রমল্লিকা এত রকমের ফুলের গড়ন থাকে না, মানে কি বলবো, মানে অনেক রকমের ভ্যারাইটি থাকে চন্দ্রমল্লিকার। তো আমি নানা রকমের ভ্যারাইটিগুলোই লাগিয়েছিলাম। তো আমার কিন্তু সবথেকে সেরা লেগেছে এই হলুদ রঙের চন্দ্রমল্লিকাটা। তো আপনারাও কমেন্টে জানাবেন কোন চন্দ্রমল্লিকা আপনাদের খুব ভালো লেগেছে। এবার আসছি আসল গুরুত্বপূর্ণ কথাগুলোতে। দেখুন এইগুলো হচ্ছে আমার যে বাদবাকি চন্দ্রমল্লিকাগুলো ছিল সেইগুলো। তো অনেক দিন বললামই তো প্রায় এক মাস হয়ে গেছে আমাদের বাগানে এগুলো ফুটেছে, একদম জানুয়ারির শুরু থেকেই ফুটে গেছে, মানে ডিসেম্বরের শেষের থেকে আমাদের চন্দ্রমল্লিকা ফোটা শুরু করে দিয়েছিল। তো এখন দেখুন সেই ফুলগুলো আস্তে আস্তে কী হচ্ছে, ফেড হচ্ছে, একদম ডিসকালার হয়ে গেছে, অনেক ফুলগুলোই কালারগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি এবার আপনাদেরকে সামনে থেকে দেখাবো যে কীরকমভাবে জিনিসগুলো খারাপ হয়েছে। তাও দেখুন দেখতে কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে একসাথে রেখে। এবার দেখুন সামনে থেকে দেখাচ্ছি, এইরকমভাবে খারাপ হয়ে গেছে। তো এইগুলো তো আমি এখন আর রেখে দেবো না, কারণ আবার আমরা কিছুদিনের পরেই আবার নতুন করে কি করি, কাটিং বসাই। তো এখন যদি এইগুলোকে গাছের মধ্যে শুকাতে দিই, আস্তে আস্তে গাছটা কিন্তু খারাপ হতে থাকবে। তাই গাছটাও যাতে ভালো থাকে সেই দিকটা আমাদের নজর রাখতে হবে। অনেকে আছে যারা অনেক বড় বড় ঝাড় করেন, তারা কিন্তু মার্চের থেকে আবার শুরু করে দেন। তা আমি মার্চের থেকে করি না, আমি একটুখানি আরও লেটে করি। তো তার জন্যও কিন্তু গাছগুলোকে এখন থেকে ব্যবস্থা নিতে হবে। আর আমার দেখুন চারিদিক দিয়ে আমি কিন্তু এই যে চন্দ্রমল্লিকা আমি প্রচুর প্রচুর লাগিয়েছিলাম, আপনাদের সাথে তো শেয়ার করেইছিলাম, সেই সমস্ত গাছের দেখুন ফুলগুলো এখন এরকম হয়ে গেছে সবগুলোই। মানে কিন্তু কালারগুলোকে আমাকে মনে করে করে রাখতে হবে, এগুলোকে কিন্তু যে খারাপ হয়ে গেছে বলে অবহেলা করলে চলবে না, সেইগুলোর জন্যই আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ, সেগুলো আমি করে দেখাচ্ছি। তো আমি কি করছি, কিছু আপনাদেরকে করে দেখাবো, তো কিছু কিছু টব আমি আলাদা করে নিয়ে আসছি, কারণ এতগুলো ফুলের কালার আছে, প্রায় আমার বত্রিশটা তেত্রিশটা টব আছে ফুল শুদ্ধ। তো বত্রিশটা তেত্রিশটা দেখাতে পারবো না, তবে আপনারাও বোর হয়ে যাবেন, তো আপনারা এবং ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো সেই জন্য আমি কিছুটা গাছ নিয়ে আপনাদের দেখাবো এবং এই পরিচর্যাটাই আমি কিন্তু সমস্ত গাছেই করব, এটাই হচ্ছে ব্যাপার। তো কতগুলো আমি নিয়ে আসছি।
আর ওগুলো একসাথে থাকলে বোঝা যাবে না জিনিসগুলো করা, তাই জন্য একটু আলাদা করেই করছি যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। দেখুন এখানে আমি ছটা গাছ নিয়ে এসেছি। এই যে গাছগুলোতে আমি ছটা ছ রকমের কালার, প্রত্যেকটাই আলাদা আলাদা কালার, এবং এই কালারের গাছগুলো কিন্তু আমরা প্রত্যেকটাই রেখে দেবো, যেগুলো আমরা নেক্সট ইয়ারের জন্য রেডি করব। এটা এবার দেখুন আমি কী করছি, গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন কতটা খারাপ হয়ে গেছে। গাছের ফুলগুলো যেহেতু খারাপ হয়ে গেছে, গাছের পাতাগুলোও খারাপ হয়ে গেছে, তাই আর বেশি দিন রাখা যাচ্ছে না। তাই আমি কী করছি, এবার গাছের ফুলগুলোকে কাটা, ওই গাছের যে ব্রাঞ্চগুলো আছে সেগুলো আমি কাটা শুরু করছি। একদম ফুল শুদ্ধ কেটে দেবো, কিন্তু কতটা পরিমাণ কাটছি সেটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমি ভালো করে দেখুন এইভাবে আমি দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখছেন তো পুরো একদম উপরে মোটা মোটা বড় বড় ডাল, ফুল শুদ্ধ সমস্ত কেটে ফেলে দিচ্ছি। আর আপনারা একটু ধারালো যে জিনিসটা দিয়ে কাটবেন একটু ধারালো দিয়ে কাটবেন, তবে তাড়াতাড়ি হয়ে যাবে, আর না হলে কিন্তু ডালগুলো অসমান থেকে যাবে। আমি যেটা দিয়ে কাটছি একটা কাঁচি নিয়েছি, তো কাঁচিটা বেশ ভালোই ধার, তো ভালোই আমার হচ্ছে। আর কতটা পরিমাণ ফুল হয়েছিল গাছগুলোতে সেটা দেখুন, এখন দেখলে বোঝা যাচ্ছে যে কত কত ফুল হয়েছিল। সেই ফুলগুলোতে আমরা খুঁটি বেঁধে রেখেছিলাম বলে সোজা হয়েছিল, এখন যে খুঁটিগুলো খুলে ফেলেছি তাই জন্য দেখুন একদম এলোমেলো হয়ে যাচ্ছে, ধরছি আর একদম ঝুলে পড়ছে। তো এইভাবে কি করবেন আপনারা, প্রথমে গাছগুলোকে নিয়ে পুরো ব্রাঞ্চ শুদ্ধ ফুল শুদ্ধ কেটে ফেলবেন কিন্তু একদম। আর যেটা যেটা আপনাদের প্রিয় সেই কালারগুলো রেখে দিয়ে দেবেন, মার্ক করে রাখবেন। আমরা তো মার্ক করার ব্যাপারটা মানে ওইভাবে করি না, আমরা একসাথে লাগিয়ে রাখি, তারপরে জানি ভালো ভালো কালার লাগিয়েছি সেইগুলোই হবে, তাই জন্য মার্ক করে রাখি না। তো মার্ক করে রাখলে খুবই ভালো হয় যে কোন টবে কোন কালার। তবে আরেকটা কথা বলে দিচ্ছি যে আপনারা তো টবে রাখবেন গাছ, আমি কিন্তু মাটিতেও রাখি। আমাদের যেহেতু অনেকটা জায়গা, আমরা এক করে এই গাছগুলো তুলে তুলে মাটিতে রাখি, তো কিছুটা টবের মধ্যেও রেখে দেবো। তো এই যে এবার আমি সামনে থেকেও দেখাচ্ছি, এই যে এইভাবে, এই দেখুন এভাবে নেবেন কাটার, একদম নিয়ে একদম নিচের থেকে খালি নিচেরটুকু রেখে বাদবাকিটা কেটে ফেলবেন। আশা করছি এবার আপনারা ভালো করে বুঝতে পারলেন, এই জন্য আমি সামনে থেকে একটু দেখিয়ে দিলাম। এই দেখুন এতটা পরিমাণ আমি কেটেছি, এর থেকে নিচে পর্যন্ত কিন্তু কাটলাম না, কারণ হচ্ছে আমি বলে দিচ্ছি কেন কাটিনি এর পর্যন্ত। এবার দেখুন এই যে এদের কিন্তু নিচ থেকে আবার শাখার বেরোতে থাকে, আরও এমনি নিচের থেকে কিন্তু আবার নতুন করে ব্রাঞ্চ বেরোতে থাকে, ওইগুলো থেকে ওইগুলোই আমরা কাটিংগুলো বসাবো। এই যে ওপরের ডালগুলো তো কেটে ফেললাম, এবার ওপরের ডালে যে নতুন ডাল বেরোবে সেগুলো নেব, আর এই যে নিচের থেকে যে বেরোচ্ছে সেগুলোও আমরা কি করব, পরের নেক্সট ইয়ারের জন্য এগুলো কাটিং বসাবো। এই জন্য আমরা ঠিক এতটা পরিমাণ কাটলাম। আমি প্রত্যেক বছর কাটি, তাই আমি জানি কতটা কাটতে হয়। যারা নতুন বাগান করছেন তাদের জন্য সুবিধার জন্য আমি এটা দেখিয়ে দিলাম ভালো করে।
এবার দেখুন শুধু কেটে দিলেই হবে না, এরপর একটা কিছু বিশেষ জরুরি কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে একটু সার দেব। খোল জলটা পাতলা করে নেবেন। এই পাতলা করে খোল জলটা নিলে কি হবে, তবে আবার নতুন করে তাড়াতাড়ি করে ব্রাঞ্চ বেরোবে। এখন আমি যেহেতু গাছটাকে কেটেছি, গাছটা অনেকটাই কি হলো, দুর্বল হয়ে গেল। তারপরে এদেরকে একটু করে খাবার দিয়ে দিতে হবে, তবে কি হবে, এই গাছটা দুর্বল হবে না। আর আরেকটা কথা বলে দিচ্ছি, রেগুলার জল দিয়ে যাবেন, জল দেওয়া কিন্তু বন্ধ করবেন না। আর গাছগুলোকে ছায়াযুক্ত জায়গায় রাখবেন, এই টিপসটা মনে রাখবেন। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা কাজে লেগে থাকে আপনারা আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর এটা তো অনেকেই করেন, সেই জন্য আমি যারা করেন না তাদেরকে বলে দিলাম। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.